বরকাত। সম্মানিত দেশবাসী, আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার। আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারে মৃত্যু হয়, এটি মেনে নিতে হয়। এমনই এক মরণ পথযাত্রী ক্যান্সার রোগী যিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন, আমরা কাছে আজকে রিপোর্ট আসছে। আমরা নিয়মিত 4 মাস চিকিৎসা করেছি, তারপর রিপোর্ট করেছি, আল্লাহর অশেষ রহমতে সবগুলা রিপোর্ট সুন্দরভাবে ভালো আসছে। হ্যাঁ, ওনার গ্যাস্ট্রোলজি ক্যান্সার ছিল, প্রথম নাম্বার হলো আমরা গ্যাস্ট্রোলজি সাইডটা দেখাই, এখন একেবারে রিপোর্ট একেবারে ভালো। হ্যাঁ, যেখানে সবগুলা রিপোর্ট আল্লাহর রহমতে একেবারে ভালো আসছে। একটা একটা করে রিপোর্ট আমরা আপনাদেরকে তুলে ধরছি।
সামনে যায় না, জুম।
সবগুলা রিপোর্ট আল্লাহর রহমতে ভালো। বিশেষ করে ক্যান্সারের মাত্রাগুলো একবারে স্বাভাবিকে চলে আসছে। এবং কিডনি পয়েন্ট একদম 1 পয়েন্টে, এবং সিবিসি রিপোর্ট একেবারে যথাযথভাবে সবগুলো আছে। আল্লাহ রসের সহমতে যেখানে ওনার 4 মাস ওষুধ খাওয়ার পর রিপোর্ট সম্পূর্ণ ভালো আসছে। আমরা ওনার সাথে আপনাকে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম কি?
আমার নাম সুফিয়া বেগম।
সুফিয়া বেগম। আপনার স্বামীর নাম?
মোহাম্মদ নোয়াব আলী।
নোয়াব আলী। উনি আপনার কি হয়?
আমার বড় ছেলে।
বড় ছেলে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে আটজন।
8 জন। এর মধ্যে উনি হইলেন বড়।
ওই।
আর চিকিৎসা আপনি কোথায় কোথায় করাইছেন আপনার আম্মু?
চিকিৎসা আমি ওই আমাদের নর্থ ইস্টে ওই ক্যান্সার বিভাগে করাইছি।
যথেষ্ট কঠিন চিকিৎসা করাইছেন।
এখানে টোটালি 2 মাস আমি ওই কেমোথেরাপি দিছি, রেডিওথেরাপি দিছি।
কেমোথেরাপি, রেডিওথেরাপি 2 মাসে আপনার কত খরচ গেছিল?
টাকা অনেক টাকা গেছে, প্রায় 13-14 লাখ টাকা গেছে।
প্রায় 14 লাখ টাকার মতো 2 মাসে তাদের তুলে খরচ হয়ে গেছে।
হ্যাঁ,
এরপরে আপনার আম্মুর কি অবস্থা ছিল?
এরপরে আমার আম্মুকে 6 মাস আমি ফলো আপ করছি, কিন্তু বাদে আমি রিপোর্ট সিপোর্ট করাইছি, ওনার একটু অসুস্থ থাকতো, তো আবার এই রিপোর্ট করানোর পর দেখা যায় আবার চলে আসছে এটা। তখন আপনার সন্ধান পেলাম।
মানে যখন দেখছেন রিপোর্ট ভালো আসে নাই, তখন আবার আমার সন্ধান পাইছেন, তারপরে চলে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বিশেষ করে আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম জগন্নাথপুর ইকরসুই।
জগন্নাথপুর ইকরসি।
হ্যাঁ, ইকরসুই, জগন্নাথপুর, জগন্নাথপুর।
গ্রামের নাম হলো ইকরসি, পোস্ট অফিস জগন্নাথপুর, থানা জেলা সুনামগঞ্জ। আপনার নাম হলো সুলাইমান।
সুলাইমান আহমেদ।
আপনার আম্মা হন, আপনার আম্মার নাম সুফিয়া বেগম, আপনার আব্বুর নাম নোয়াব আলী।
হ্যাঁ, আমার সুফিয়া বেগম, মোহাম্মদ নোয়াব আলী।
তো আল্লাহ রসুল সম্বন্ধে এখন তো রিপোর্ট সম্পূর্ণ ভালো আসছে,
হ্যাঁ, এখন রিপোর্ট ভালো আসছে, আর ওনাকে তো ভালো ভালো দেখাচ্ছে।
উনিও ভালো আছেন। দেশবাসীর কাছে আমাদের আবেদন, যে যেখান থেকে দেখছেন দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ রাখেন, আজীবন যেন উনি ক্যান্সার মুক্ত থাকতে পারেন। বিশেষ করে ওনাদের এলাকার সিলাউরা জামে মসজিদের সভাপতি বুরহান সাহেব, তার ওয়াইফের ক্যান্সার ছিল, আমি চিকিৎসা করেছি, সুস্থ হয়েছে। এবং ওনাদের এলাকার হইল আর চিলাউড়ার মুরব্বী মনু মিয়া চাচা, তার ওয়াইফের ক্যান্সার ছিল, আমি চিকিৎসা করেছি, সুস্থ হয়েছে। এরপরে আপনাদের ওনাদের এলাকার হইল মজিদপুরের সিরাজ মিয়া মেম্বার, তারও ক্যান্সার ছিল, আমি চিকিৎসা করেছি, সুস্থ হয়েছে। আজকে ওনার আম্মাও সুস্থ হয়েছেন। আপনারা এই সমস্যায় পড়লেই মানুষের প্রতি মাসে কয়েক লক্ষ টাকা চলে যায়, পাশাপাশি বৎসরে কোটি টাকা নষ্ট করে রোগীও মারা যায়, সম্পদও নষ্ট হয়ে যায়। তাই আমরা বলবো, আমরা আল্লাহর অশেষ রহমতে ক্যান্সার যেহেতু 100 জনের মধ্যে 100 জনেই সুন্দরভাবে সুস্থ হচ্ছে, আপনারা গণস্বাস্থ্য হোমিওতে পরামর্শের জন্য আসবেন। আমি রুগী দেখি 14 পুরানা পল্টন দারুসালাম বাইতুল ভিউ লিফটের 11, আর জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর গেট, মেইন গেট, আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউ লিফটে 11, শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা। এবং হবিগঞ্জের রুগী দেখি আপনার হবিগঞ্জ বাস স্ট্যান্ড, আপনার গণস্বাস্থ্য হোমিও, সকাল 10টা থেকে বিকাল 5টা। আপনাদের সবাইকে আমাদের অফিসে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।